দক্ষিণেশ্বরে নবমী পূজা দিবসে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় এবং শেষ অংশ। নরেন্দ্রর প্রতি, তুমি একটু তাকে বলো না, আমায় সেদিন বললে, হ্যাঁ দেশে যাব, 3 দিন গিয়ে থাকবো, তারপর যে কে সেই। ভক্তদের প্রতি, আজ ঘোষপাড়া ফোসপাড়া কী সব কথা হলো, গোবিন্দ গোবিন্দ গোবিন্দ, এখন হরিনাম একটু বলো। কড়ার ডাল টড়ার ডালের পর পায়েস মুন্ডি হয়ে যাবে। নরেন্দ্র কহিতেছেন, এক পুরাতন পুরুষ নিরঞ্জনে চিত্ত সমাধান কররে, আদি সত্য তিনি কারণ কারণ প্রাণরূপে ব্যাপ্ত চরাচরে। জীবন্ত জ্যোতির্ময় সকলের আশ্রয়, দেখে সেই জন যে জন বিশ্বাস করে। অতীন্দ্রিয় নিত্য চৈতন্য স্বরূপ বিরাজিত হৃদিকন্দরে, জ্ঞান ও প্রেম পুণ্যে ভূষিত নানা গুণে, যাহার চিন্তনে সন্তাপ হরে। অনন্ত গুণাধার প্রশান্ত মূরতি, ধারণা করিতে কেহ নাহি পারে। পদাশ্রিত জনে দেহ পদাশ্রিত জনে দেখা দেন নিজ গুণে, দীনহীন বলে দয়া করে। চিরক্ষমাশীল কল্যাণদাতা নিকট সহায় দুঃসাগরে, পরম ন্যায়বান করেন ফলদান পাপ পুণ্য কর্ম অনুসারে। প্রেমময় দয়া সিন্ধু কৃপানিধি শ্রবণে যার গুণ আঁখি ঝরে। তাঁর মুখ দেখি সবে হওরে সুখী, তৃষিত মন প্রাণ যার তরে। বিচিত্র শোভাময় নির্মল প্রকৃতি, বর্ণিতে সে অপরূপ বচন হারে। ভজন সাধন তাঁর করহে নিরন্তর, চিরভিখারি হয়ে তাঁর স্বরে, চিরভিখারি হয়ে তাঁর দ্বারে। ভজন সাধন তাঁর করহে নিরন্তর, চিরভিখারি হয়ে তাঁর দ্বারে। চিদাকাশে পূর্ণ প্রেমচন্দ্র উদয় হে, চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রোদয় হে। ঠাকুর নাচিতেছেন, বেরিয়া বেরিয়া নাচিতেছেন, সকলে কীর্তন করিতেছেন আর নাচিতেছেন, খুব আনন্দ। গান হইয়া গেলে ঠাকুর নিজে আবার গান ধরিলেন, শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা। মাস্টার সঙ্গে গাহিয়াছিলেন, দেখিয়া ঠাকুর বড় খুশি। গান হইয়া গেলে ঠাকুর মাস্টারকে সহাস্যে বলিতেছেন, বেশ খুলি হতো, তাহলে আরও জমাট হতো।
তাক তাক তাধিনা, দাগ দাগ দাধিনা, এই সব বোল বাজবে। কীর্তন হইতে হইতে সন্ধ্যা হইয়া গেছে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানেই সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।